এই গরমে রোজা রেখে সারাদিনের ক্লান্তিটা দূর করার জন্য ইফতার আইটেমে এমন একটা ডেজার্ট আইটেমে যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে সাবুদানার ফ্রুট ডেজার্ট শেয়ার করব। তো সেই জন্য এখানে আমি প্রথমে নিয়েছি 1 কাপ সাগু, আর সেগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। চুলে একটা পাতিলে আমি দুধ দিয়েছি 1.5 লিটার। এগুলোকে কিছুক্ষণ আমি জাল করে নেব। জাল করতে করতে একটা পর্যায়ে যখন এগুলো একটু কমে যাবে, সেক্ষেত্রে এখানে আমি কিছুটা চিনি মেশাবো আর হচ্ছে কাস্টার্ড মেশাবো। এখন আমি একটা ঠান্ডা মানে একটা বাটিতে কিছুটা ঠান্ডা দুধ নিয়েছি, তার মধ্যে এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়েছি 2 টেবিল চামচের মতো। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। গরম দুধে মিশাতে গেলে এই কাস্টার্ডটা দলা পেকে যাবে, সেক্ষেত্রে ভালো হবে না। চিনি দিয়েছি এখানে আমি প্রায় 1/4 কাপের মতো। চিনিটা হচ্ছে একেবারে পছন্দ অনুযায়ী, তবে চিনিটা একটু কমাই দিলে ভালো হয়, কারণ আমরা যে ফুডগুলো অ্যাড করবো প্রত্যেকটা ফুডে কিন্তু যথেষ্ট মিষ্টি আছে। এখন আগে থেকে মিশানো যে কাস্টার্ড আসে সেটা আমরা এখানে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে যখন দেখব যে এটা একেবারে ঘন হয়ে এসেছে, সে অবস্থায় এটা চুলা থেকে নামিয়ে নিব। অন্যথায় এটা খুব বেশি ঘন হয়ে গেলে সেক্ষেত্রে কাস্টার্ডটা খেতে ভালো লাগবে না। এখন যে অবস্থায় আছে এই অবস্থা চুলা থেকে যখন নামিয়ে নিব, ঠান্ডা হলে এটা তার চেয়ে দ্বিগুণ বসে যাবে। চুলা একটা সসপ্যান আমি এখানে কিছুটা পানি দিয়েছি। পানিগুলো যখন একটু ফুটে এসেছে, এই অবস্থায় এখানে আগে থেকে ফুটানো যে সাবুদানাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিয়েছে। তো একটু জাল করে নেওয়ার পরে দেখতে পারবো যে এগুলো একেবারে মোটামুটি সবগুলো একই সাথে সিদ্ধ হয়ে গেছে। সে অবস্থায় এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তবে খুব বেশিক্ষণ একেবারে এগুলোকে জাল করা যাবে না, না হলে এগুলো একেবারে আঠালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো একেবারে সমানভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর সাথে সাথে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আগে থেকে জাল করে রাখা যে কাস্টার্ড দুধগুলো ছিল সেগুলো একবার ঠান্ডা জমে গেছে। এখন তার মধ্যে একে একে আমি সেই উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে এখানে আমি সাবুদানাগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে এগুলোকে ভালো করে এই যে দুধের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন একে একে এখানে ফ্রুটসগুলো দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে আমি খেজুর কুচি, তারপর দিয়ে দিচ্ছি এখানে আপেল, এরপর এখানে আমি কলা দিয়ে দিব। এটা হচ্ছে বাসায় এখন রমজানের সময় দেখা গেছে খেজুর, কলা, তারপর হচ্ছে বিভিন্ন ফল থাকে, তো যেগুলো থাকে ঘরে সেগুলো দিয়ে আসলে এই ডেজার্টটা তৈরি করা যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আপনারা যদি চাইলে দিতে পারেন যে আনার, তারপর হচ্ছে লাল আঙ্গুর, আবার বিভিন্ন ধরনের ফল অ্যাড করতে পারেন। মোট কথা হচ্ছে হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। শেষ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম, আর এগুলো হচ্ছে কাঠবাদাম।
ভালো করে এখন এগুলাকে মিশিয়ে নিচ্ছি সাবুদানার সাথে। আর মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেছে। আর এগুলো একটু ফ্রিজে যখন রেখে দিবেন কিছুক্ষণের জন্য, তখন দেখবেন একেবারে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ইফতারের পরে এই জিনিসটা যখন আমরা খাবো তখন দেখবেন শরীর মন দুটো একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি কিছুটা খেজুর, তারপর হচ্ছে বাদাম দিয়ে গানাশ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছে, সবাই অনেক বেশি খুশি হয়েছে। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।